সো আমরা এখন আছি আলবেনিয়ার পিজ্জা নাপোলিয়াতে। হ্যাঁ, এটা হলো পিজ্জা নাপোলিয়া। এখানে ওদের মেনু আছে। ওদের পিজ্জাগুলো দেখলাম অনেকটা মানে italy থেকে অনেকটা মেবি কম হবে, কারণ এখানে পিজ্জা মার্গেরিটা 33 cm মানে সেন্টিমিটার ওরা পিজ্জা বিক্রি করে। বাট italy তে কিন্তু আমরা পিজ্জা সেন্টিমিটারে খাই না, আমরা কিন্তু জাস্ট ই হিসাবে খাই। সো এখানে 33 সেন্টিমিটার একটা পিজ্জা ওরা বিক্রি করতেছে 550 এল, মানে এই দেশের টাকাকে এল বলা হয়, আমরা যেমন টাকা বলি ইউরো বলি, ওদেরটা লেক না কি বলা হয় জানি। হ্যাঁ, সো আমি এখন এখানে অর্ডার দিচ্ছি পিজ্জা মার্গেরিটা। সো এইটাই দেখলাম যে পিজ্জা মার্গেরিটা যে 33 cm, আমাদের ওইখানে নর্মাল যেটা ওটা থেকে একটু ছোট। হ্যাঁ, সো ওইটা ওরা বেচতেছে 550 এল, এটা হয়তো ইউরোতে কনভার্ট করলে 6 ইউরোর মতন হবে। বাট এটা 45 cm যেটা, সেটাতে ওরা বিক্রি করতেছে 1100 এল। হ্যাঁ, যেটা বা ইউরোতে যদি আমরা কনভার্ট করি প্রায় 12 থেকে 13 ইউরো হবে। সো আমি দেখলাম, আমি ভাবছিলাম যে এখানে পিজ্জা অনেকটা মানে দাম হবে, বাট অনেকটা কম। হ্যাঁ, এবং সব কিছুর দাম কম, শুধু যে পিজ্জা এরকম না, এখানে স্যান্ডউইচ আছে, বিভিন্ন কোক আইটেম আছে। কোক ওরা বেচতেছে 200 এল। কোক কিন্তু italy তেই 1 থেকে 1.5 ইউরো। হ্যাঁ, লাতিনা যেটা সেটা 1 থেকে 1.5 ইউরো পাওয়া যায়। সো অনেকটা মানে চিপলি বেচতেছে, কেমনে সম্ভব ভাই? তো আমি আলবেনিয়াতে আসছি আজকে অনেকদিন হয়ে গেছে, বাট আইসা এখন আমি ভাত খাইতে পারতেছি না আজকে কয়দিন ধরে, কারণ এখানে ভাত পাওয়া যায় না। ভাতের অন্য আইটেম পাওয়া যায়, বাট ওগুলো খাইলে তার ভাতের, আমরা বাঙালি ভাতে মাসে বাঙালি। হ্যাঁ, সো ফ্রাইড রাইস যাই খান দেখেন ওগুলো তো ভাতের যে শক্তিটা সেটাই করবে না। আর এখানে Bangladesh এর মতন ভাতের হোটেলও নাই যে যায় ভাত খাবো, কারণ এখানে খাইতেই হইতেছে এগুলা। আসার পর থেকে এই পিৎজা হ্যান ত্যান রুটি আইটেমই খেয়ে বাইচে আছে, কারণ আর বিশেষ করে ভিন দেশে কিন্তু রুটি পছন্দ করে, বিশেষ করে যারা মুসলিম আছে এরা কিন্তু মানে একমাত্র আমরা বাঙালি মুসলিমই আছি যারা ভাত পছন্দ করি। আর আমার দেখা মতে অন্য সব মুসলিমরা যারা কি বলে আলবেনিয়ার ওরা আছে, ওরা একসাথে রুটি খায় ভাই। হ্যাঁ, এবং পাকিস্তানিও কিন্তু অনেক রুটি খায়। তো দেখি আমাদের পিৎজা আসুক, দেন আমরা টেস্ট করে আপনাদেরকে জানাইতেছি। আমি এখন যেখানে আছি এখানে চার সাইডে, যে আমি এখন আছি হলো এই যে এইখানে। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে দেখাই। Hello. Yes, thank you. Okay, এখানে আমাদের পিৎজা চলে আসছে। তো আমি আপনাদেরকে যেটা দেখাইতেছি যে আমি এখন আছি এই যে এই জায়গাটাতে, ওই যে দেখতেছেন ব্লু, এই জায়গায় আছি। এবং আমার জাস্ট এখান থেকে 2 মিনিট হাইটে গেলেই সমুদ্র, সমুদ্র চারপাশে শুধু দেখেন, এইখান থেকে শুরু করে একদম এই লাস্ট মাজা পর্যন্ত শুধু বিচ। এখানে আমি টোটাল গুনলাম প্রায় 11টার উপরে বিচ আছে। হ্যাঁ, এত শেষ এখানে লেখা আছে, এবং আরো অনেকগুলো বিচ আছে, ছোট বড় অনেক বিচ এখানে জায়গায় জায়গায়, কারণ এটা আলবেনিয়ার পুরো একটা সাইডে পড়ছে সমুদ্র অঞ্চল, এই জন্য এখানে জায়গায় জায়গায় বিচ, এবং জায়গাগুলো খুবই সুন্দর ভাই, যা বলার বাইরে। তো আমাদের পিৎজা চলে আসছে।
সেটা হলো পিজ্জা মার্গেরিটা। সো আমাদের পিজ্জা চলে আসছে, এখন পিজ্জা টেস্ট করার পালা, কারণ ঠান্ডা হয়ে গেলে পিজ্জা কিন্তু আর ভালো লাগে না। মানে এদের রুটিগুলো খুবই সফট। আরবিরা মানে আরবি দেশের লোকেরা কিন্তু ভালো রুটি বানাতে পারে। সো এদের রুটিগুলো দেখেন খুবই সফট, খুবই হট, খুবই মজা ভাই। পিজ্জা মার্গেরিটা কিন্তু অনেক ফেমাস একটা পিজ্জা, আপনারা সবাই জানেন যারা ইতালিয়ান পিজ্জা পছন্দ করেন। পিজ্জা মার্গেরিটা খুবই ফেমাস একটা পিজ্জা, I love it. কিন্তু italy তে পিজ্জা ফেমাস হলো পিজ্জা নাপোলিয়ান, এটা হলো italy তে সব থেকে বেশি ফেমাস এবং এই নামটা বিশ্বের বিভিন্ন জায়গায় ফেমাস পিজ্জা নাপোলিয়ান। সো এখানে এসেও পিজ্জা নাপোলিয়ান পেয়ে গেলাম। সো এখানে ওরা পিজ্জা নাপোলিয়ান যেটা সেটা বিক্রি করতেছে ওরা 900 এন। হ্যাঁ, এই italy তে এরকম 9-10 ইউরো। হ্যাঁ, পিজ্জা নাপোলিয়ান। সো টেস্টের ব্যাপার যদি বলি, এদের পানিটা অনেকটা সফট এবং ভাই আমার কাছে খুবই ভালো লাগতেছে। সো একটা জিনিস আপনাদের কাছে শেয়ার না করে পারি না, সেটা হলো দেখেন আমি এখন আছি হিমালয়াতে, আলবেনিয়া। সো এইখানে চারদিকে কিন্তু সমুদ্র, এই জায়গাটাই স্পটটাই মূলত টুরিস্টদের জন্য বানানো। এবং এই স্পটে আমি আইসা যেটা দেখলাম যে এরা সব জিনিস খুবই অল্প দামে বেচতেছে। দেখেন Bangladesh এ কিন্তু আমরা একটা পানি নর্মাল যেখানে কিনা খাই, হ্যাঁ 20 টাকা 30 টাকা বোতলে, কিন্তু একটা টুরিস্ট পয়েন্টে গেলে সেই পানিটা আমাদের কিনা খাইতে হয় হিউজ অফ দামে। বাট এখানে আইসা আমি দেখলাম italy তে বিভিন্ন জায়গায় আছে অনেক দাম বেশি, বাট এখানে এসে দেখলাম যে এরা টুরিস্ট পয়েন্টে, আমি যে পয়েন্ট আছে টুরিস্ট পয়েন্ট, এই পয়েন্টে এরা italy থেকে আরো কম দামে বিক্রি করতেছে। I don't know কীভাবে সম্ভব। Bangladesh হইলে ভাই মানে italy থেকে দ্বিগুণ দামে পিজ্জা কিন্তু বিক্রি হয়। Bangladesh একটা পিজ্জা 10 থেকে মানে 10,000 থেকে 500 টাকাও আছে, কিন্তু ওটা সেন্টিমিটারের উপর ডিপেন্ড করে। বাট Bangladesh এর পিজ্জা আমি জানি না কী দিয়ে এত মোটা বানায়, আমি বলতে পারি না ভাই। অরিজিনাল পিজ্জা কখনো মোটা হয় না, কারণ পিজ্জার ভিতরে এক গাদা জিনিস দিলে হবে না। পিজ্জার টেস্ট হলো মেন মোজারেল্লা এবং পানে যেটা আছে মানে রুটি যেটা আছে, এটাও পিজ্জার টেস্ট। তো আপনার সাথে একটা জিনিস শেয়ার না করলে হয় না, সেটা হলো আমি আপনাকে একটা জিনিস দেখাই। ওরা টাকারে বলে লেকে, হ্যাঁ। সো ওদের এখানে দেখেন 100 টাকার কয়েন, ওদের এখান থেকে নোট স্টার্ট হয় 200 টাকা নোট থেকে স্টার্ট হয়। আর এই দেখেন 50 টাকার কয়েন, তো একটা হলো 50 টাকার কয়েন, একটা হলো 100 টাকার কয়েন। 100 টাকার কয়েন ভাই, বিশ্বাস করতে পারতেছেন? আমি ফার্স্ট টাইম দেখলাম 100 টাকার কয়েন। এটা আমাদের দেশে আমরা যখন টাকা বলি, ওরা এই দেশের ভাষা ওরা মুদ্রাতে বলে লেক, হ্যাঁ 100 লেক। এটা ইউরোতে কনভার্ট করলে হয়তো 1 ইউরো হবে, হ্যাঁ। কারণ আমি যখন টাকা এক্সচেঞ্জ করছিলাম তো আমি 95 টাকা করে পাইছিলাম, 1 ইউরোতে 95 টাকা পাইছি, হ্যাঁ। তো এক লেক ভালো, খুবই সুন্দর একটা জিনিস, হ্যাঁ। এখানে এসে অনেক কিছুই দেখতেছি এরকম ইউনিক, হ্যাঁ। এদের দেশটা মানে সেন্টার অঞ্চলে কীরকম আমি জানি না, কারণ আমি সেন্টার থেকে ডিরেক্ট প্লেন থেকে নাইমে আমার এখানে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, সো আমি সেন্টার এরকম ঘুরে দেখি নাই, তো যাওয়ার সময় যদি সময় পাই অবশ্যই ঘুরে দেখবো। সো খুবই ভালো লাগলো, অনেকটা ইউরোর মতন দেখতে টাকাটাকে। এবং এইখানে মেবি ওদের কোনো দেশের কারো ছবি। আচ্ছা চলেন আমরা বিল দিয়ে এখন বাসার দিকে যাবো। সো আজকে ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো আমার আলবেনিয়ার পিজ্জা ব্লগ? তো যারা যারা আলবেনিয়া আসবেন, আইসা ভাই আসার আগে বেশি করে ভাত খেয়ে আসবেন, না হলে আমার মতো এরকম পিজ্জা খাইতে হবে, রুটি খেয়ে বাইচে থাকতে হবে। করার কিছু নেই ভাই, এখানে ভাত পাওয়া যায় বাট রান্নার কোনো ওয়ে নাই। আমি নিজের রেস্টুরেন্টে কাজ করি এখানে আইসা। হ্যাঁ, তো প্রায় আজকে 2 সপ্তাহ হলো আমি এখানে আসি। তো 2 সপ্তাহ ধরে শুধু এই রুটি খেয়ে যাইতেছি আর পাস্তা খাই। ভাতের ওদের এখানে ভাতের চালটা একটু অন্যরকম, আমরা অনেকটা খই খই ফিল আসে চাউলে, চিড়ার মতন আসে, অনেকটা চিড়ার মতন ফিল আসে। হ্যাঁ, তো ওদের চালটা একটু অন্যরকম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এরকম ছোট ছোট ব্লগ দেখতে হলে আমার youtube চ্যানেল এবং ফেসবুক পেজকে একটা লাইক, ফলো দেওয়া সাপোর্ট করবেন। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.